নতুন বউকে যেমন সাজাই, আজ ঠিক আমার ভাতের প্লেটটা আমি সেভাবেই সাজাই নিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি জান্নাতুল কুষ্টা থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আসলে খাবারের একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে এত মজার একটা খাবার খাচ্ছি, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখতে কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু বলবো না। আর খাবারটা কিন্তু এত মজা ছিল, আমার কাছে মনে হচ্ছিল এই খাবারটা দিয়েই কিন্তু আমার অনেক মজা করে খাওয়া যাবে। দেখে মনে হচ্ছে না একদম গোশ ঝুড়ির মতো, অনেকটা না শুটকির মতো মনে হচ্ছে বলেন তো। আসলে মনে হচ্ছে চিংড়ি শুটকি দিয়ে খাচ্ছি, একদমই না, আমি শুটকি চিংড়ি দিয়ে খাচ্ছি না, আমি তো চিংড়ি মাছ তো আমার খাওয়া নিষেধ। আর আমি না অনেক গল্প শুনি যে বিদেশি যারা থাকে, মানে একদম বড় বড় বিদেশি, মানে বড় বলতে আমেরিকা, কানাডা, তারপরে ইটালি বা যেখানেই হোক, আসলে আমি বিদেশের তো নামও জানিনি, গ্রাম্য মানুষ তো এই জন্য। যাই হোক, তারা নাকি সপ্তাহে একদিন ভাত খায়। আসলে কিভাবে সম্ভব বলেন তো? আমরা তো প্রতিদিন তিনবার ভাত খাইতে হলে ভালো হয়। যাই হোক, আমি কিন্তু দুইবার খাবার একবার বেশি খাই আর দুইবার কিন্তু রুটি বা অন্য অন্য খাবার খাওয়া হয়। আর বাসাতে রান্না করা হয়েছে আজকে মাছ, তার সাথে ছিল ইমানের জন্য চিংড়ি মাছ। আর এদিকে কিন্তু আমি যে মজাদার খাবার খাচ্ছি, আসলে আমি লোভ সামলাতেই পারছি না। যতই ভাবি যে না আমি একটু শাক দিয়ে খাবো, তার সাথে একটু ডাল দিয়ে খাবো, মাছ তো খাবোই না আজকে, যেহেতু আমি এত মজার করে ফ্রিজ থেকে বের করে আমি খাচ্ছি এই জিনিসটা। আর তার সাথে একটু লেবু নিলে তো মাশাআল্লাহ অনেক বেশি মজা হচ্ছে। আর এটা কিন্তু অবশ্যই বলবেন কিসের ভর্তা, এটা কিন্তু কাঁঠালের আটি ভর্তা, এটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে, এত ভালো লাগছে। আমি আজকে ফ্রিজ খুলে দেখছি যে আমার ফ্রোজেন করা কাঁঠালের বিচি মানে আটি ছিল সেগুলো, তাই আমি আজকে ভর্তা করে নিচ্ছি। আর এই ভর্তাটা যে কি মজা হয়েছে আমি আপনাদের না খাওয়ালে একদমই বোঝাতে পারবো না। তো এই জন্য খাওয়াতেও পাচ্ছি না, যে যারা খাওয়ার ইচ্ছা তারা অবশ্যই এই কাঁঠালের আটিটা ভর্তা করে খাবেন। এখন যেহেতু কাঁঠালের সিজন চলে আসছে, আর এটা কিন্তু অনেক বেশি মজা হয় শুকনো মরিচ দিয়ে ভর্তা করলে। তারপরে কিন্তু ওইটা লোভ সামলাই শেষ করে কিন্তু আমি নিয়ে চলে আসছি শাক দিয়ে খাইতে, কারণ শাকটা তো অনেক বেশি মজা হয়েছে। আর আমার কাছে যতই শাক হোক গোশ হোক, এখন সব কিছুর থেকে আমার এখন কাঁঠালের আটি ভর্তাটাই সব থেকে বেশি মজা হবে। আর তার সাথে যদি লেবু হয় তাহলে কি লাগে বলেন, শাকের সাথে সবসময় তো লেবু খাইতে বেশি ভালো লাগে। আর অন্য অন্য মানুষ ভাত না খায় কিভাবে থাকে, পাঁচ দিন ছয় দিন পর পর কিভাবে ভাত খায় না খায়, এই জন্য হয়তো তারা অনেক সুন্দর থাকে, অনেক স্লিম থাকে। আমরা বেশি বেশি ভাত খাই তো এই জন্য মনে হয় মাঝে মাঝে আমার নিজেকে মনে হয় আটার বস্তা। তো যাই হোক, আটার বস্তা হলে আলহামদুলিল্লাহ যা আছে নিজের কাছে আমার অনেক বেশি ভালো লাগে। আর এখানে চুপচাপ করে কিন্তু শাক খাচ্ছি, আর পাশ থেকে ইমানকে বলছি আব্বু তুমি কি একটু লেবু নিবা? বলে না, ও তো ওর পছন্দের জিনিস দিয়ে খাচ্ছে, ও তো খাচ্ছে চিংড়ি মাছ, ও কি এখন শাক লেবু এগুলো কি খাবে নাকি বলেন। তারপরে শেষে কিন্তু নিয়ে নিচ্ছি ডাল, এই ডালটাও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল আজকে রান্না। আজকে রান্না ছিল মাছ, ডাল, শাক ভাজি, তার সাথে ছিল চিংড়ি মাছ। আর এই তো এখানে কিন্তু ছিল আমার জন্য মানে আটি ভর্তা, এটা কিন্তু বাসার আর আলু ভর্তা ছিল। যাই হোক, আমি আলু ভর্তা নিয়ে নাই, আমি আটি ভর্তা দিয়ে অনেক বেশি মজা করে অনেক তৃপ্তি করে খাবারটা খেলাম। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, বাই বাই।